নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রামায়ণের অযোধ্যাকাণ্ডে চতুর্থ পর্ব শুরু করব। 33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। কুঁজি মন্থরা রানী কৈকেয়ীকে কুপরামর্শ দিয়ে দুটো পাওনা বর চেয়ে নেবার কথা বলল। তারপর রাজা যখন রামের দিব্যি দেবেন তখন বর চাইবে, যাতে কথা ফিরিয়ে নিতে আর না পারে। সে আরও বলল, আজ রাত ভোর হয়ে গেলে সব কাজ পণ্ড হয়ে যাবে। আমার এই কথা হৃদয়ের থেকেও প্রিয়, অর্থাৎ প্রাণের চেয়েও প্রিয় বলে মনে করো। পাপিনী মন্থরা প্রচণ্ডভাবে উত্তেজিত করে বলল, গোসাগারে যাও, সব কাজ খুব সতর্কভাবে করবে। রাজাকে হঠাৎ বিশ্বাস করে বসো না, তার কথা মেনে নিও না। কুঁজিকে তার প্রাণের সমান প্রিয় মনে করে রানী বারবার তার তীক্ষ্ণ বুদ্ধির প্রশংসা করলেন এবং বললেন, তোর মতো শুভাকাঙ্ক্ষী এ সংসারে আমার আর কেউ নেই মন্থরা। এই দুঃখের সাগরে ভাসমান আমার কাছে তুই একমাত্র আশ্রয়। যদি বিধাতা কাল আমার মনোবাঞ্ছা পূর্ণ করেন, তাহলে শৈল আমি তোকে আমার চোখের মণি করে রাখব। এইভাবে দাসীকে নানা প্রকার সোহাগ করে কৈকেয়ী গোসাঘরে প্রবেশ করলেন। বিপত্তি কলহ হচ্ছে বীজ, দাসী হচ্ছে বর্ষা ঋতু, আর কৈকেয়ীর দুর্মতি সেই বীজকে বুনবার জন্য জমি হয়ে গেল। সেই জমিতে ছলনারূপ জল পেয়ে অঙ্কুরের উদ্গম হলো। দুটি বর সেই অঙ্কুরের দুটি পাতা, পরিশেষে হবে দুঃখরূপী ফল। কৈকেয়ী প্রভুত্ব করছিলেন, কিন্তু নিজের দুষ্ট বুদ্ধিতে তা নষ্ট হয়ে গেল। রাজপ্রাসাদে এবং নগরে হইচই ধুমধাম চলছিল। সেই কুচক্রান্তের খবর কেউ জানতে পারল না। বিপুল আনন্দে নগরে সব স্ত্রী পুরুষ শুভ মঙ্গলচারের সাজে সজ্জিত হচ্ছিল। কেউ ভেতরে যাচ্ছে, কেউ বাইরে যাচ্ছে। রাজদরবারে প্রচণ্ড ভিড়। রামচন্দ্রের বাল্যবন্ধুরা রাজ্যাভিষেকের সংবাদ শুনে উৎফুল্ল হয়ে উঠল। তারা পাঁচজন 10 জন মিলে দলে দলে শ্রীরামের কাছে আসতে লাগল।
তাদের ভালোবাসার পরিচয় পেয়ে প্রভু তাদের আপ্যায়ন করছিলেন এবং মিষ্ট কথায় কুশল সমাচার জিজ্ঞেস করছিলেন। নিজেদের প্রিয় সখা শ্রীরামচন্দ্রের অনুমতি পেয়ে তারা পরস্পর শ্রীরামের প্রশংসা করতে করতে গৃহে ফিরছিলেন আর বলছিলেন, এই সংসারে শ্রীরামের মতো স্নেহ আর শীল সম্পন্ন কে বা পৃথিবীতে আছে? বিধাতার কাছে এই প্রার্থনা, যে কর্মফলের কারণে আমরা যেসব যোনিতে জন্মগ্রহণ করি না কেন, সেখানে সেই সেই যোনিতে আমরা যেন তার সেবক হতে পারি আর সীতাপতি শ্রীরামচন্দ্র আমাদের যেন প্রভু হন। এই সম্বন্ধ যেন আমাদের চিরকাল বজায় থাকে। অযোধ্যাপুরীতে সকলের এই রকমই ইচ্ছা ছিল, কিন্তু কৈকেয়ীর বুক জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিল। কুসঙ্গে পড়লে কে না বিনষ্ট হয়, দুর্জনের মতানুসারে চললে সুবুদ্ধি থাকে না। সন্ধ্যার সময় রাজা দশরথ আনন্দিত মনে কৈকেয়ীর মহলে গেলেন, যেন সাক্ষাৎ স্নেহ শরীর ধারণ করে নিষ্ঠুরতার কাছে গেল। গোসাঘরের নাম শুনে রাজা থমকে গেলেন। ভয়বশত তার পা আর এগুতে চাইছিল না। স্বয়ং দেবরাজ ইন্দ্র, যার বাহুবলের ভরসায় রাক্ষসদের অত্যাচার থেকে নির্ভয় হয়ে বাস করেন এবং সমস্ত রাজন্যবর্গ যার মনের ইচ্ছার দিকে তাকিয়ে থাকেন, সেই রাজা দশরথ মহিষী ক্রুদ্ধা হয়েছেন শুনে ভয়ে কাঠ হয়ে গেলেন। কামদেবের প্রতাপ এবং মহিমা বোঝা বড় দুষ্কর। যিনি নিজের শরীরের উপর ত্রিশূল, বজ্র এবং তলোয়ার ইত্যাদির আঘাত সহ্য করেন, তিনি রতিনাথ কামদেবের পুষ্পশরে পরাজিত হলেন। রাজা ভয়ে ভয়ে নিজের প্রিয়া কৈকেয়ীর কাছে গেলেন। তার অবস্থা দেখে রাজা খুবই দুঃখিত হলেন। কৈকেয়ী মাটিতে পড়েছিলেন, পুরানো মোটা কাপড় তার পরনে, শরীরের থেকে অলঙ্কারাদি খুলে ফেলে দিয়েছেন। সেই দুর্মতি কৈকেয়ীর এই কুবেশের শোভা যেন ভাবি বৈধব্যের ইঙ্গিত বহন করছিল। রাজা তার কাছে গিয়ে মিষ্টভাবে বললেন, হে প্রাণপ্রিয়ে, তুমি কি কারণে রাগ করেছ? হে রানী, রুষ্ট কেন হয়েছ? এই কথা বলে রাজা কৈকেয়ীর হাত ধরলেন। সঙ্গে সঙ্গে কৈকেয়ী রাজার হাতকে ঝটকা দিয়ে সরিয়ে দিলেন আর এমনভাবে রাজার দিকে দেখতে লাগলেন যেন ক্রুদ্ধা সাপিনী ক্রূর দৃষ্টিতে দেখছে। দুইটি বরদানের বাসনা এই নাগিনীর দুটি জিহবা এবং দুটি বর তার দাঁত দংশন করবার জন্য মর্মস্থান লক্ষ্য করছে।
রাজা দশরথ নিয়তির বশে সেই হাত সরিয়ে দেওয়াকে এবং সাপিনীর দৃষ্টিকে কামক্রীড়ার লক্ষণ মনে করলেন। রাজা বারবার বলতে লাগলেন, হে সুমুখী, হে সুলোচনী, হে কোকিলকণ্ঠী, হে গজেন্দ্রগামিনী, আমাকে তোমার ক্রোধের কারণ তো বলো। হে প্রিয়ে, কে তোমার অনিষ্ট করেছে? কার ঘাড়ের উপর দুটো মাথা আছে? যমের বাড়ি কার যাবার ইচ্ছা হলো? বলো, কোন দরিদ্রকে রাজা করব আর কোন রাজাকে দেশ ছাড়া করব? তোমার শত্রু যদি দেবতাও হন, তাকেও আমি নিধন করতে পারি। কীট পতঙ্গের মতো তুচ্ছ নরনারীর তো কথাই নেই। হে সুন্দরী, তুমি তো আমার স্বভাব জানোই যে আমার মন সর্বদাই তোমার মুখচন্দ্রের চকোর। হে প্রিয়ে, আমার প্রজা, আত্মীয় স্বজন, যথাসর্বস্ব ধনসম্পত্তি, পুত্র, এমনকি আমার প্রাণও তো তোমার হাতে। আমি যদি তোমার সাথে ছলনা করে কিছু বলে থাকি, তবে হে ভামিনী, শতবার রামের নামে দিব্যি করছি, তুমি হেসে প্রসন্ন হয়ে তোমার ইচ্ছামতো যা ভালো লাগে চেয়ে নাও এবং তোমার সুন্দর শরীর অলঙ্কারে সুসজ্জিত করো। সময়ে অসময়ের কথা মনে মনে ভেবে দেখো, কুবেশ পরিত্যাগ করো। এই কথা শুনে মনের মধ্যে রামের নামে বিষম শপথ চিন্তা করে দুষ্ট বুদ্ধি কৈকেয়ী হাসতে হাসতে উঠে গয়না পরতে লাগলেন। মনে হলো যেন কোনো ব্যাধিনী হরিণকে দেখে ফাঁদ তৈরি করছে। নিজের মনে কৈকেয়ীকে হিতৈষী মনে করে রাজা দশরথ প্রেমে পুলকিত হয়ে মধুর এবং সুন্দর স্বরে বললেন, হে ভামিনী, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হলো। নগরের ঘরে ঘরে আনন্দের বাদ্য বাজছে। আমি কালই রামকে যুবরাজ পদে অভিষিক্ত করছি। তাই হে সুনয়নী, তুমি মঙ্গল সাজে সাজো। এই কথা শুনে তার কঠিন মন চমকে উঠল, বুক ভেঙে গেল। মনে হলো যেন পাকা বিষফোড়ার উপর কেউ চাপ দিল। এই রকম বিষম যন্ত্রণাকেও তিনি হাসি মুখ দিয়ে গোপন করলেন, যেমন চোরের স্ত্রী প্রকাশ্যে কাঁদতে পারে না, যাতে জানাজানি না হয়ে যায়। রাজা কৈকেয়ীর কপট চাতুর্য বুঝতে পারলেন না, কারণ কৈকেয়ী কোটি কুটিলের শিরোমণি গুরু মন্থরা শিখিয়ে রেখেছিল। যদিও রাজা নীতিকুশল ছিলেন, কিন্তু স্ত্রী চরিত্র অগাধ সমুদ্রের মতো অতল স্পর্শ। তারপর কৈকেয়ী আবার প্রেমের অভিনয় করে ওপর ওপর প্রেম দেখিয়ে চোখ মুখ ঘুরিয়ে হেসে হেসে বললেন, হে প্রিয়তম, আপনি তো চেয়ে নাও বলছেন, কিন্তু দিচ্ছেনও তো না কিছুই। আপনি তো দুটো বর দেবেন বলেছিলেন, তাও তো এখন পাবো কিনা সন্দেহ আছে। রাজা হেসে বললেন, এতক্ষণে তোমার সব ব্যাপার বুঝলাম। অভিমান করতে তোমার খুব ভালো লাগে। তুমি ওই বর দুটিকে গচ্ছিতই রেখেছ, কিন্তু চাওনি তো কখনো, এবং আমারও ভুলো মনে আমিও সে কথা ভুলে গেছি। আমাকে শুধু শুধু দোষ দিও না, চাও তো দুইয়ের বদলে চার নাও। রঘুবংশে চিরকাল এই নিয়মই চলে আসছে যে প্রাণ চলে যায় তো ক্ষতি নেই, কিন্তু কথার অন্যথা হবে না। মিথ্যার মতো কোনো পাপই নেই। কোটি কোটি কুঁচ একত্র করলেও কি পাহাড়ের মতো হতে পারে? সত্যই সমস্ত উত্তম সুকৃতির বা পুণ্যের মূল। এই কথা বেদ পুরাণে প্রসিদ্ধ আছে এবং মনুও এ কথাই বলেছেন। তার উপর আমি রামের দিব্যি দিয়েছি, মুখ থেকে বেরিয়ে গেছে। রাম আমার সুকৃতি, পুণ্য এবং স্নেহের চরম সীমা। এই রকমভাবে কথাটি আরও পাকা করে নিয়ে দুষ্ট কৈকেয়ী হেসে বললেন, হে প্রাণবল্লভ, শুনুন, আমার মনোমতো একটা বর্তদিন ভরতের রাজ্যাভিষেক। আর হে নাথ, দ্বিতীয় বরও আমি হাত জোড় করে ভিক্ষা করছি, আমার মনোবাঞ্ছা পূরণ করুন। তপস্বীর বেশে নিতান্তই উদাসীনভাবে রাজ্য এবং আত্মীয় স্বজন থেকে পুরোপুরি নিরাসক্ত হয়ে বিরক্ত মুনিদের মতো রাম চতুর্দশ বৎসর বনে বাস করুক। কৈকেয়ীর কোমল বিনীত বক্তব্য শুনে রাজার মনে এমন শোক হলো যেন চন্দ্রের কিরণের স্পর্শে চকর বিহ্বল হয়ে যায়। রাজা ভয়ে কুঁচকিয়ে গেলেন, মুখে কোনো কথা বের হলো না, যেন বাজ পাখি বনের মধ্যে তিতির পাখির উপর ঝাঁপিয়ে পড়েছে। রাজা বিবর্ণ হয়ে গেলেন, যেমন তালগাছের উপর বজ্রপাত হলে তালগাছ ঝলসে বিবর্ণ হয়ে যায়, রাজারও সেই দশা হলো। মাথায় হাত দিয়ে চোখ দুটো বুজে রাজা এমনভাবে চিন্তা করতে লাগলেন যে মনে হলো যেন মূর্তিমান উদ্বেগ শরীর ধারণ করে শোক করছে। তিনি ভাবতে লাগলেন, হায়, আমার মনোবাঞ্ছারূপী কল্পবৃক্ষে ফুল ধরেছিল, কিন্তু ফল দেবার সময় কৈকেয়ী যেন হস্তিনীর মতো তাকে মূল সমেত উপড়িয়ে ফেললেন।
কৈকেয়ী অযোধ্যাকে নিঃস্ব করলেন আর বিপদের অচল সুদৃঢ় ভিত্তি স্থাপন করলেন। কিসের থেকে কি হয়ে গেল? স্ত্রীকে বিশ্বাস করে আমি ঠিক তেমনইভাবে মারা পড়লাম যেমনভাবে সিদ্ধিরূপী যোগের ফল লাভকালে অবিদ্যা যোগীকে নষ্ট করে দেয়। এইভাবে রাজা মনে মনে খেদ করতে লাগলেন। রাজার এই দুর্দশা দেখে দুর্মতি কৈকেয়ী মনে মনে ক্রুদ্ধ হলেন এবং বললেন, ভরত কি আপনার ছেলে নয়? আপনি কি আমাকে মূল্য দিয়ে কিনে এনেছেন? আমি কি আপনার বিবাহিতা পত্নী নই? আমার কথা যদি আপনাকে বাণের মতো বিঁধল, তবে চিন্তা ভাবনা করে কথা বলেন না কেন? উত্তর দিন, হয় হ্যাঁ বলুন, নয়তো না বলুন। রঘুবংশে আপনি সত্যসন্ধ হিসাবে প্রসিদ্ধ। আপনি বর দেবেন বলেছিলেন, এখন না হয় নাই দেবেন। সত্যকে ত্যাগ করে পৃথিবীতে অপযশের ভাগী হন। সত্যের বড়াই করে বর দেবেন বলেছিলেন, ভেবেছিলেন বুঝি আমি ছোলা ভাজা চাইব। রাজা শিবি, দধিচি মুনি এবং বলি রাজা যা যা বলেছিলেন, ধন প্রাণ ত্যাগ করেও তারা নিজেদের সেই প্রতিজ্ঞা পালন করেছিলেন। কৈকেয়ী নানা রকম কটু কথা বলতে লাগলেন, যেন কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছিলেন। ধর্মরক্ষক রাজা দশরথ ধৈর্য ধারণ করে চোখ খুললেন এবং কপালে করাঘাত করে দীর্ঘশ্বাস নিয়ে বললেন, এ আমাকে একেবারে মর্মস্থানে আঘাত করেছে, এমন কঠিন পরিস্থিতি তৈরি করেছে যে তা থেকে পরিত্রাণ পাওয়া কঠিন হয়ে পড়েছে। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের চতুর্থ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।